তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলে খুব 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 ভালো আছো। আর welcome জানাই নতুন আরেকটি ব্লগে। আর তোমাদেরকে যে জিনিসটা নিয়ে আমি আজকে বলবো সেই জিনিসটা হলো এই যে এইদিকে আমাদের যেই কফিগুলো হয়েছে, অনেকেই ভিডিওতে দেখি কফি চাষের ভিডিও, কিন্তু আমাদের এখানে যে বাঁধাকপিগুলো লাগিয়েছি দেখতে পাচ্ছ পোকাতে কীরকম করে কেটে দিচ্ছে। তো আমার চ্যানেলে অনেকেই ভিডিও দেখো, কমেন্টও করো। তো যদি তোমাদের জানা থাকে যে এইটা কি পোকায় কাটছে এবং কি ওষুধ দিলে সুরাহা হতে পারে, অবশ্যই কমেন্ট করে বলবে আমাকে। অনেক বীজ দিয়েছি, অনেক কিছু দিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আর খুব সম্ভবত এর মাটির, এখানকার মাটির জোরটা একটু কম, যেহেতু এটা আমাদের খামার ছিল, এখানে জমির মতো ব্যবহার করা হতো না, যার জন্য ফসলের গ্রোথ কম। হ্যাঁ, তার জন্য দেখতে পাচ্ছ কফিগুলো এরকম পোকা লেগে যাচ্ছে। এখানে ফুলকপিগুলোও ঠিকঠাক বড় হচ্ছে না। আর তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো যেটি, সেটি হলো টমেটোর সাইজ। এটা নিয়ে ভীষণই ভাবছি যে কি করব, কারণ এই যে এই জায়গাটাই দেখো, এই যে টমেটোর সাইজ, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট, এই যে ওখানে দেখতে পাচ্ছ সবসময় ছোট ছোট টমেটো হচ্ছে। এগুলোতে বড় করার জন্য কি ফর্মুলা আছে, যেহেতু আমরা সবজি চাষের খুব একটা অভিজ্ঞতা নাই, তাই তোমরা যদি বলো ভীষণভাবে উপকৃত হব, কারোর যদি জানা থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে যে টমেটোটাকে বড় করার জন্য কি ভিটামিন প্রয়োগ করা যেতে পারে, আর বাঁধাকপিটার যেরকমভাবে কেটে দিচ্ছে সেটাই বা কি করা যেতে পারে। আর একটা জিনিস যেটা আমি তোমাদের কাছ থেকে জানতে চাইবো সেটা হচ্ছে, এ দেখো এই গাছটা নিশ্চয় জানো অনেকে, যেটা হচ্ছে তোমার লাফার গাছ, বরবটি যেটাকে বলে। হ্যাঁ, তো এ দেখো ফুল এসছে, কিন্তু খুবই স্লো। স্লো বললাম এই কারণেই যে খুবই ধীরে ধীরে তোমার আসছে, কারণ এতদিনে চলে আসা উচিত ছিল। এই যে ফুল দেখতে পাচ্ছ, এই যে ফুল, ফুল এসছে, এখনো বাঁধা লাফাটা ধরেনি। তো এটাও আমার সম্ভবত মাটির দোষের জন্য এটা হচ্ছে। আর বাকি যেগুলো আছে সেগুলো ঠিকই আছে, কিন্তু এইখানে যে জিনিসগুলো আছে তোমার রসুন, এগুলো সঠিকভাবে মোটা হচ্ছে না। তুমি গাছটা দেখতে পাচ্ছ, এই যে খুব পাতলা হয়েছে। হ্যাঁ, এটা কি কারণ সঠিকভাবে জানা নেই, তো কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রত্যেকবারের মতো এবারে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই রকম ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
আর এই দিকে দেখতে পাচ্ছ বাবা এখন বিষের ড্রামে করে কপিগুলোতে বিষ দিয়ে দিচ্ছে, যেটি বললাম আমরা জানি না, আমরা কলাইয়ে বিষ দিয়েছিলাম, সেটা এক্সেস আছে, সেটা এখন এই কপিগুলোতে দিয়ে দেওয়া হচ্ছে। তাতে কিছুটা হলেও যে সুরাহা হচ্ছে না তা নয়, সুরাহা হচ্ছে। আর যেটা বললাম, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবে।
ভালো আছে না এগুলা, ভালোই আছে ওগুলা।